কাজকাম সেরে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই বসিয়েছি, এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। তিতলি স্কুল আছে ওই জন্য। তো এই যে আজকে রান্না হবে মাছ, কাতল মাছ। তো মাছের সাইজগুলো কত ছোট ছোট না, একটাই গোটা মাছ মনে হয় ছিল, বেশি বড় সাইজের ছিল না, ছোট সাইজের মনে হয় ছিল। তো যাই হোক, ছোট ছোট পিস হয়েছে। ছোট পিস হলে আমার আবার দুই মেয়ে বলবে কি এইটুকু পিস। তো মাছটা করবো ভাজা মশলা দিয়ে, মশলাগুলো আগে ভেজে নিব। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠে না কোনো কাজ কাম দেখাতে পারি না গো, ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে ঝাড়টার দিই, ঘরটর মুছি, বাসন ধুই। বাসনগুলো যে ধুচ্ছি, ট্যাঙ্কির জল এত কনকনে ঠান্ডা যে কি বলবো। তো দাদুকে বলছি যে দাদু তিন তিন থেকে চার মিনিট খুব জোর চালাবা, দরকার পড়লে আবার চালাবো, আবার জল উঠিয়ে নেবো মেশিনে, তাও ভালো। তো জলটা না গরম গরম থাকে। তো যাই হোক, বাসন ধোয়া হয়েছে ওই ঠান্ডা জল দিয়ে, তারপরে গিয়ে তোমার আবার জলটা শেষ হলো। কালকে পাঁচ মিনিট মতো জল চালিয়েছিলাম, সেই জলই চলছিল। কারণ তো শীতের সময় বেশি জল লাগে না। আর পুচকুটাকে তো পুচকিটাকে তো ইসে ওই প্যাম্পার্স পরিয়ে পরিয়ে রাখছি, নাহলে মানে কী বলতো, প্যাম্পার্স যদি না পরাচ্ছি না তা কী হচ্ছে বলতো, এই ঠান্ডার দিনে বাচ্চাটা টয়লেট করছে, তখন ওর যত জামা কাপড় থাকছে, এখন তো ওরা মিনিটে মিনিটে টয়লেট করবে, যত জামা টামা পরাচ্ছি যতবার টয়লেট করছে সম্পূর্ণ ভিজিয়ে দিচ্ছে। ওই জন্য আর এখন বেশি কেনাকাটাও করছি না, কারণ হচ্ছে কিছুদিন পরে তো ঠান্ডাটা কমে যাবে, তারপরে তো এখন তো দেখো বাড়ন্ত শরীর, তো শরীরটাও বাড়বে, তো লম্বা লম্বা হবে। তখন এই সোয়েটারগুলো না কিনলে আর হবে না, টাকাটা ফালতু ফালতু নষ্ট হবে, মানে আর এখন অত বেশি বড়ও করানো যাবে না, তো ওই জন্য প্যাম্পার্স পরাচ্ছি, বুঝেছো। আর কি বলতো, প্যাম্পার্সটা পরিয়ে দিলে না বাচ্চা নিশ্চিন্তে রাত্রেও ঘুমায়, আমাদেরও অসুবিধাটা কম হয়। আর এখন পটিটা অনেকটাই কমে গিয়েছে, ওই জন্য এখন সুবিধা হচ্ছে। তো কড়াইটা গরম হয়ে গেছে, মশলাটা ভেজে নিই। ভাজা মশলা দিয়ে আমার বর খাবে মাছের ঝোল, ওই জন্য ভাজা মশলা দিয়েই করব। কিন্তু ভাজা মশলাতে টেস্ট কিন্তু দারুণ হয়। আগে আমার বর খেতে চাইতো না ভাজা মশলা। এই আমার বাবার বাড়িতে আমার মা যত যে কোনো মাছই হোক না কেন তোমার ভাজা মশলা দিয়ে রান্না করে, ও তার কি স্বাদ আলাদা। ইলিশ মাছ বলো, রুই মাছ, কাতল মাছ, বাটা, ট্যাংরা, যাই বলো না কেন ভাজা মশলা দিয়ে করে আমার মা।
খেতে কিন্তু মানে কি বলবো, আমি কাঁচা মশলা দিয়ে খেয়ে দেখি আর ভাজা মশলা দিয়ে তার স্বাদ মনে হচ্ছে কি ডবল বেড়ে যায়, যার যেটা মানে অভ্যেস আর কি, বুঝতে পেরেছ? তা আমি মাঝে মধ্যে করতাম রান্না, তো এখন কাঁচা মশলা দিয়ে রান্না করলে বলে কি যে শম্পা স্বাদ লাগছে না, তুমি ভাজা মশলা দিয়ে করবা। ভাজা মশলা দিয়ে করি তো বলে কি দেখো তো খেতে কত সুন্দর লাগছে। তো টমেটো দিব না, কারণ যুথি খাবেই মাছটা, ওই জন্য টমেটো দেবো না। একটু টমেটো দিলে না একটু টেস্ট ভালো হয়, তো এখন টমেটো দিতে পারছি না যুথির জন্য, বাঁধাকপি ফুলকপি তরকারিতে, মাছের ঝোলে। তো ভাবছি যে না দুই তিন মাস তো একটু মেনে চলুক, তারপরে সে মানে কি বলতো ভয় লাগে যেন আমি তো ওই দিনটা পার করেছি, একটু কিছু ইনফেকশন হয়ে গেলে না যে কি কষ্ট। ওই জন্য আমি বলি যে খেতে অনেক সময় আছে, খাওয়ার সময় অনেক দিন পড়ে আছে, আগে সুস্থ হয়ে যা। তো চলো আমি মশলাটা ভেজে নিই, কড়াই কিন্তু সেই গরম হয়ে গেছে। তো এই যে দেখো শুকনো লঙ্কাটাকে আগে ভেজে নিচ্ছি, তো লাল লাল করে ভাজবো, তারপরে জিরেটা ভাজবো। তো তিতলি আমাকে অর্ডার দিয়ে গেছে, স্কুল যাবে, ঘরে পাউরুটি আছে, ডিমও আছে, তো আমার আমাকে ডিম টোস্ট করে দিবে, আমি ওটা টিফিন নিয়ে যাব। আর ম্যাগি আছে, ম্যাগিটা খেয়ে যাব। তো আমি বললাম যে ম্যাগি খাবি, কালকের না ভাত আছে, তো কালকের ভাতগুলো কি করব বল, ভেজে দিব তাহলে খেয়ে নিবি। বললো কি ভাজা ভাত খাই না, তো বললো কি ঠিক আছে দেখছি। এখন জানি না, ভাতটাকে ভেজে দেবো ভাবছি। কালকে ওর বাবা ভাত খায়নি রাত্রে, কোথায় খিচুড়ি টিচুড়ি খেয়ে এসছে, দিয়ে আর রাত্রে ভাত খায়নি, সেই ভাতটাই থেকে গেছে। তোমাদের দেখাচ্ছি খাওয়ার কি কি আছে, দাঁড়াও। খাবার দেখো কি কি আছে এখানে। হচ্ছে এই যে দুধ পিঠা এখনো আছে, আজকে ভাবছি যে ছোট ছোট জায়গায় উঠিয়ে নেবো, তাহলে আমার জায়গাগুলো ফাঁকা হবে, বড় বড় জায়গাগুলো। আর এখানে হচ্ছে এই যে সরা পিঠার এইটুকুটা আছে। পিঠে বানিয়েছি ঠিকই, কিন্তু আমি পিঠে খাইনি, শুধু সরা পিঠেটা একটা খেয়েছিলাম কালকে সকালে, রাত্রে তো যেদিন বানাই সেদিন তো খাইনি। আর দুধ পিঠে শুধু একটা একটা দুধ পিঠে আমি খেয়েছি, আর খাইনি জানো। বানাই ঠিক, কিন্তু খেতে ইচ্ছে করে না, নিজে বানালে কেন যে খেতে ইচ্ছে করে না। আর মাছটা ঢেকে দিলাম কেন বলো তো, এত তেল ছিটছে না কি বলবো। চিমনির পাইপটা দেখো ছুটে পড়ে গিয়েছে, বরকে বলছি লাগিয়ে দিতে, লাগিয়ে দেয় না। তো আমি পারবো বলো তো ওখানে উঠে লাগাতে? একটা কোনো কথা শুনে না গো বাড়ির, আগে কত কাজ করতো বাড়ির কাজগুলো, এখন কোনো কথাই শুনে না। এটা হলো খাবার দেখানো। আর এই যে এখানে দেখো, উম এখানে কি আছে, কালকের একটু বাঁধাকপির তরকারি আর একটা বেগুন ভাজা তো আছেই। আর এখানে হচ্ছে এই যে খিচুড়ি আছে, কালকে দুপুরে এই খিচুড়িটি মানে এই খিচুড়িটুকু মানে খেয়ে এইটুকুটা ছিল, খেয়ে দিয়ে এইটুকুটা খিচুড়ি ছিল। আর এই যে এখানে বাসি ভাত, ঠিক আছে। তারপরে চলো এখানে দেখো আরো আরো একটা খাবার, কালকে সদলাপুর গিয়েছিল বর আমার পিসির ছেলের সাথে, তো সেইখান থেকে এই যে সদলাপুরে যে তরকারি পাওয়া যায় সেই তরকারি নিয়ে এসছে। আর হচ্ছে এই যে এটাকে বোঁদে বলে, অনেকে বুদিয়া বলে, আমরা বুদিয়া বলি, এটা নিয়ে এসছে। মানে এগুলো সদলাপুরে, সদলাপুরের এগুলো খেতে কিন্তু সেই লাগে, সব নিরামিষ। আর এখানে হচ্ছে এই যে লুচি, একটা লুচি তোমাদের দেখাবো কত বড়, দেখাচ্ছি পরে। একটা লুচি খেলে আর খাওয়ার ক্ষমতা থাকবে না। এদিকে মাছের ঝোল রেডি, আর তিতলির এই যে ডিম টোস্ট করে দিলাম, রেডি হয়ে গেছে। আর এখন এই যে আমি পেঁয়াজ কলি ভাজা বসিয়েছি, এটা করলেই হয়ে যাবে আজকে দুপুরের লাঞ্চ। এখন এই যে খেতে বসেছে তিতলি, স্কুলের জন্য একদম রেডি। তো শুধু চুলটা বাঁধবে, দাঁড়া দাঁড়া লুচিটা ছিঁড়িস না, একটু দেখা কত বড় লুচিটা। তো এই যে দেখো লুচিটা কত বড়, একটা লুচি খেলে আর আর একটা যে যদি ভাবো খাবো তো খেতে পারবে না। তো আমি বললাম যে তরকারিটা দিয়ে তুই খেয়ে নে। তো এই যে দেখো আমাদের দিদুন কি করছে, দিদুন, এ দিদুন, দিদুন,
এই চুল দেখ, চুলটা তো দিচ্ছে না।
তাহলে আমার চুল ধরে টেনেছে।
দিদুন, এদিকে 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 এদিকে,
বাবার জ্যাকেট দেখছে,
হুম হুম।
ওই ভাবছে যে আজকে আমার সাথে।
তো সবাইকে গুড ইভিনিং। আর এখন আমি রেডি হয়ে গেছি, সেই তখন থেকে ক্যামেরা অন করব অন করব করে করা হয় না। যাক দুপুরে রান্না বান্না করে তো খেয়ে দিয়ে নিয়েছি, তারপরে আবার শর্ট ভিডিও রান্না করলাম, চিকেন মাঞ্চুরিয়ান করলাম। এটা এখনও এডিট হয়নি, এটা এডিট কখন হবে জানি না, যখন এডিট হবে ছেড়ে দেবো। আর হচ্ছে প্লাস ফ্রাইড রাইস করলাম। তো ফ্রাইড রাইস যুথি খেতে চাইছিল ওই জন্য করলাম, কারণ যুথির আজকে বার্থডে, ঠিক আছে।
আজকে ষোলো তারিখ ইংরেজির, পনেরো তারিখ ওর বার্থডে ছিল, কিন্তু মাঘ মাসের এক তারিখে ওর জন্মদিন। মাঘ মাসের মানে বাংলার বাংলার মাঘ মাসের এক তারিখে ওর জন্মদিন, ওই জন্য আমি ইংরেজির দিনটা আমি ধরিনি। আর যেহেতু বাংলাটাই ধরা নিয়ম, সেই জন্য বাংলাটাই ধরে এসছি প্রতি বছর। তো ভাবলাম যে এবার তো ওকে বেশি কিছু রান্নাবান্না করে খাওয়ানো যাবে না, তো ওই জন্য ভাবলাম যে ফ্রাইড রাইসটাই করে দিই, কারণ ওতে ওতে তো তোমার ক্যাপসিকাম, বিনস, গাজর এগুলোই পড়বে, কোনো অসুবিধা হবে না। ওই জন্য শুধু ফ্রাইড রাইসটা করে দিয়েছি। আর হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান করেছি, কিন্তু ওকে দেবো না খেতে। তো ওর বাবা একটু দেশি মাংস নিয়ে এসেছিলো, তো সেইখান থেকে অল্প একটু ওর জন্য রেখে দিয়েছি। আমি বললাম একটু মশলা টশলা কম দিয়ে রান্না করো, তো সেটাই ওর জন্য একটু রেখে দিয়েছি। আর আমরা চিকেন মাঞ্চুরিয়ান দিয়ে খাবো। চিকেন মাঞ্চুরিয়ানটা করতাম না, কিন্তু এই যে আমি চিকেন নিয়ে আসি কি না, বোনলেস চিকেনগুলো রেখে দিই, সেই জন্য ভাবলাম যে রেসিপিটাও আমার শেয়ার করা হবে। আর এটা তো আমি হচ্ছে তোমার ইসে দেখেই শিখেছি, এই রেস্টুরেন্টে থেকেই শিখেছি, ওই জন্যই আমি ভাবলাম যে কিভাবে রেস্টুরেন্টে করতো, তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ঠিক আছে। তো এখন যাব হচ্ছে একটা কেক নিয়ে আসতে। বাইরে তো ভীষণ ঠান্ডা, এখন বাজে পাঁচটা বেজে গেছে মনে হয়, হ্যাঁ পাঁচটা বেজে গেছে। অনেকগুলো বাসন ছিল, বাসন টাসন ধুয়ে আমি দুপুর থেকে একটু বসতে পারিনি, হ্যাঁ একটুও বসতে পারিনি, শরীরটাও ভালো লাগছে না। সেই যে ভোর ছটা থেকে উঠে কাজ করছি তো করছি, এখন আবার যাবো কেক আনতে। বাসন টাসন সব ধুয়ে রাত্রে রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, যাতে আমাকে আর সন্ধ্যের পরে আর জল না হাত ধরতে হয়। সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি ওই জন্য। বাপরে, আমার না শরীরটাই ভালো লাগছে না না। তো যাই, ওর জন্য একটা কেক নিয়ে আসি। পায়েস টায়েসও করে সেরকম খাওয়াবো না, শুধু কেকটাই। সামনে বছর ইচ্ছে আছে ভালো করে করার। ওর ইচ্ছে ছিল খুব যে ওর যেটা যেটা পছন্দ সেটা সেটা রান্না করে দেওয়ার, কিন্তু এই বছরটা হচ্ছে না। বাড়ি আসলাম এই ঠান্ডায় কাঁপতে কাঁপতে, বাপরে কি ঠান্ডা। তো এদিকে দিদুন ঘুমাচ্ছে আর একটু করে আওয়াজ দিচ্ছে। তো আমি এখন লেপের তলায় ঢুকবো। দাদুকে খাবার দিয়ে দিলাম, যদিও দাদু আটটায় খায়, তো সাতটার মধ্যে খাবার দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আর লেপের মধ্যে ঢুকে গেলে না আর বেরোতে ইচ্ছে করবে না, ওই জন্য যে আবার ঢুকবো, আবার কিছুক্ষণ পরে বেরোবো। তো একবারে খাবারটা যে খাবারটা দিয়ে দিই, কারণ হচ্ছে কত সময় যদি ঘুমিয়ে যায় না তাহলে খাবার দিতে দেরি হয়ে যায় জানো।
মেশিন চালিয়েছিল।
যে এদিকে যুথির জন্য ফ্রাই আছে, এতটা খাবে না যুথি, আমিও খাবো অবশ্য। তো ফ্রাই ফ্রাই আছে, আর এইখানে হচ্ছে এই যে চিকেন মাঞ্চুরিয়ান।
চিকেন মাঞ্চুরিয়ান। তো তিতলি একটু খেলো, তো বলছে কি মা ঝাল লাগছে,
করতে একটু মুছতেও দিবে না।
তুই খাবি তিতলি আর?
হ্যাঁ বললাম যে দিতে, দেখছো
তো আমি এখন একটা রুটি দিয়ে খাবো, খিদে পেয়েছে।
কত দুষ্টু, মুখ দিয়ে থু বের করছে। এবার পরে দেখ তুই, মেরে দিব, মাই মাই করে দেবো, তখন বুঝবি।
তো এটার ভিডিও করেছিলাম আমি শর্টে, তো তোমরা শর্ট ভিডিও পেয়ে যাবে। তো একটা রুটি দিয়ে খাবো। তো এই হচ্ছে কেক, যুথির বার্থডে কেক। তো খুব ভালো পাইনি, এটা তার মধ্যে থেকে এটাই নিয়ে আসলাম, হোয়াইট ফরেস্ট। তো যুথির যুথি বলেছিল যে রসমালাই কেক আনতে, না রে যুথি?
হুম, ওটা খেতে ব্যাপকই বলো।
হুম, তো ওটা ছিল না, বললো যে দিদি দাঁড়াও একটু হয়ে যাবে। তা না দাঁড়াবো না এই ঠান্ডার মধ্যে, যেটা আছে সেটাই নিয়ে চলে আসি। দিয়ে লাস্টে এটাই নিয়ে চলে এসেছি।
দেখানো যাক। হুম, দেখি আমাকে ফেলছিল। তুই ভালোভাবে তুলতে পারিস না।
একটু একটু উঠো উঠো উঠো, এই যে তোমার মা কেক কাটবে।
এটা ধর, ভিডিও কর।
দুষ্টু, উঠো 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 উঠো, নিচে শোয়া দেখ উঠে যাবে, এখনই উঠে যাবে দেখ।
এই ও উঠে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে শোয়া।
হ্যাঁ নিচে শোয়া দেখ না, উঠে যাবে। হুম, এই যে দেখ উঠলো কি উঠলো, এই যে না এখন আবার উঠছে না দেখ, দরকারের সময় উঠবে না তোর মেয়ে।
এই উঠে গেছে, উঠে গেছে, চোখ খুলছে আস্তে আস্তে।
উঠে গেছে।
এই যে এই যে
Come, baby. Come on, come on, baby. Come, baby. Come on, come on, baby. Come, baby. Come on, come on, baby. Me a love a girl and obsess a girl. Me say come on, come on, baby. Say what? Me a love a girl and she make me fall. She's so sweet, so cute. Me a love a girl and I obsess a girl. Me say come on, come on, baby. Me a love a girl and she make me fall. She's so sweet, so cute.
মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর, মরবে আরাম করে আর বাঁচবে বড় জোর।
Come, baby. Come on, come on, baby.
মন বলেছে আমার।
তুলবে।
তো আমাদের এখন সকাল হলো গো, এখন বাজে রাত্রি এগারোটা, আর আমাদের এখন সকাল হয়েছে। আর এই পুচকিটা মুখ ঘুরিয়ে কি যে দেখছিল কি জানি।
ও বাপরে, পড়ে যাবি তুই এবার কিন্তু।
আবার বাপরে, একটু যদি হলো এত চিল্লাবে জোরে জোরে।
হয়েছে, শুয়ে থাকা হয়ে গেছে, এবার বুকের এখানে শুয়ে শুয়ে।
আর যখন হয়েছিল না তখন গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিল না, কাঁদছিল তো কোনো আওয়াজই পাচ্ছিল না কেউ। এই যে দেখো।
হ্যাঁ
হুম,
হুম হলো, এবার আমার কাজ সারলো, এখন বসে থাকতে হবে কতক্ষণ কে জানি। হ্যাঁ কি?
আর আমি তো যে শুয়ে পড়লাম, একটা মুভি দেখছি। মুভিটা দেখতে দেখতে যতক্ষণ ঘুম আসে, যতক্ষণ ঘুম না আসে ততক্ষণ দেখবো, ঘুম আসলে বন্ধ করে ঘুমিয়ে যাবো। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.